আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি বর্তমান সময়ে উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে যেমন চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম হুড়মুড়িয়ে চাড়তে শুরু হয়েছে, সেই রকমভাবে বিভিন্ন ইউনিটগুলিতে আলুর রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও কিন্তু ছেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাইছি উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কত টাকা কত কি চেড়ে উঠেছে, বিভিন্ন ইউনিটগুলিতে ব্যবসায়িক ভাইদের আলুর দাম কত টাকা বৃদ্ধি পেয়েছে। পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে ব্যবসায়িক ভাইরা ভয়কে কেন্দ্র করে যদিও আলু চাষি ভাইদের কাছ থেকে কিনছেন না, কিন্তু তারপরেও আজ আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য রসুলপুর ইউনিট হিসাবে তিরিশ টাকা বস্তাবতী চেড়ে ওঠে চারশো তিরিশ টাকা শোনা আছে। সাউসপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা চলছে। বীরভূমের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাঁইথিয়াতে দশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো থেকে চারশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। শালবনীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম মেদিনীপুর হিসাবে চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় আলুর বন্ডের দাম ময়নাপুরে পঞ্চাশ টাকা চড়েছে চারশো পঞ্চাশ টাকা শুরু করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসাবে পঁচিশ টাকা চেড়ে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা চলছে। কষ্টকোটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা লক্ষ্য করা যায়। কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পাঁচ টাকা বেড়ে উঠে পাঁচশো পঁচিশ টাকা শোনা আছে। কুসমাসুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা লক্ষ্য করা আছে। জয় কৃষ্ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা বেড়ে উঠে চারশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা আছে। জাকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় চল্লিশ টাকা বেড়ে উঠে চারশো ষাট থেকে চারশো আশি টাকা চলছে। এছাড়া আলুর বনের দাম এই অবস্থায় কিন্তু হুমগড়েও চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো ষাট থেকে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ফালাকাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ এক ধাক্কায় চারশো পঁচাশি থেকে চারশো নব্বই টাকা শোনা যাচ্ছে। দিন হারাতেও চারশো নব্বই টাকায় পরিলক্ষিত হচ্ছে। বিক্রমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। দশ দশ গড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে চারশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম কোচবিহারে চারশো নব্বই টাকা চলছে। যাত্রাতে পঞ্চাশ টাকা আলুর বনের দাম বৃদ্ধি পেয়ে চারশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। সিকে রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চল্লিশ টাকা বৃদ্ধি হয়ে চারশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। বুলবুলিতে পাঁচ টাকা বৃদ্ধি পেয়ে আলুর বনের দাম চারশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে।